তাহলে গম্ভীর কি সত্যিই বড় কিছু প্ল্যান করেছেন? কে বাদ পড়তে চলেছে ভারতের একাদশ থেকে? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আছে এমন এক চমক যেটা শুনে আপনি বলবেন গম্ভীর মানে সত্যিই গম্ভীর। ভারত আর অস্ট্রেলিয়া পার্থের আগুনে মাঠে মুখোমুখি হতে চলেছে, আর প্রথম একাদশ নিয়ে শুরু হয়ে গেছে জোর গুঞ্জন। রবিবার উনিশে অক্টোবর পার্থের স্টেডিয়ামে ভারত ও অস্ট্রেলিয়ার তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম লড়াই। পার্থ মানেই পেস, বাউন্স আর চ্যালেঞ্জ, আর সেখানেই ভারতের অধিনায়ক হচ্ছেন শুভমন গিল। রোহিত বা কোহলি নন, এবার এই তরুণ নেতৃত্ব দেবেন ভারতকে। একদম নতুন অধ্যায় শুরু হতে চলেছে ভারতীয় ক্রিকেটে। শুভমন গিল এখন বিশ্বের এক নম্বর ওডিআই ব্যাটসম্যান, কিন্তু নেতৃত্ব একদম অন্য লেভেলে। এবার কেবল রান নয়, পুরো টিমকে চালাতে হবে মস্তিষ্ক দিয়ে। পার্থের কঠিন পিচে যদি গিল দলকে জিতিয়ে দেন, তাহলে এটাই হবে তার জীবনের টার্নিং পয়েন্ট। গম্ভীরের প্ল্যান স্পষ্ট, তরুণদের দায়িত্ব দিন, দেখবেন ফল নিজে থেকেই আসবে। এবার আসা যাক দুই কিংবদন্তির কথায়, রোহিত শর্মা ও বিরাট কোহলি। রোহিত খেলছেন ব্যাটসম্যান হিসাবে এবং এই ম্যাচটাই হতে চলেছে তার পাঁচশোতম আন্তর্জাতিক ম্যাচ, একটা ঐতিহাসিক মাইল ফলক। সবাই দেখবে এতদিন পর মাঠে নেমে রোহিত এবার সেই পুরনো হিটম্যান রূপে ফিরতে পারেন কিনা। আর বিরাট কোহলি প্রায় আট মাস পর ফিরেছেন ভারতীয় জার্সিতে, চেনা তিন নম্বর পজিশনেই নামবেন তিনি। আর কোহলি মানেই তো এনার্জি, আগ্রাসন, আবেগ। ফ্যানরা শুধু একটাই চায়, পুরনো কোহলিকে আবার ফিরে পেতে। চতুর্থ নম্বরে থাকবেন শ্রেয়াস আয়ার। নতুন সহ অধিনায়ক হিসাবে দায়িত্ব এবার আরও বড়। গতবারেই তিনি ছিলেন ভারতের সর্বোচ্চ রান সংগ্রাহক। গম্ভীরের চোখে সবচেয়ে স্থির ব্যাটসম্যান শ্রেয়াস আয়ার। তারপরেই থাকবেন KL Rahul, wicket keeper batsman হিসাবে। রাহুলের ব্যাট মানেই ঠান্ডা মাথায় খেলা শেষ করা। ভারতের মিডিল অর্ডারে তিনি সবচেয়ে বড়ই ভরসা। এই দুজনের পারফরমেন্স নির্ভর করছে ভারতের ইনিংসের মেরুদণ্ড। এবার আসছে গম্ভীরের আসল চমক। প্রথমবারের মতো ভারতীয় দলে নীতিশ কুমার রেড্ডি। তেইশ বছরের এই তরুণ অলরাউন্ডার হার্দিক পান্ডিয়ার অনুপস্থিতিতে সুযোগ পাচ্ছেন। বোলিং আর ব্যাটিং দুই দিকেই আগ্রাসী মনোভাব রয়েছে তার। আর গম্ভীরের সবচেয়ে পছন্দের ব্যাপারই সেটাই। অনেকে বলছে এটা কি একটু ঝুঁকি নয়, কিন্তু গম্ভীরের দর্শন একটাই, ঝুঁকি না নিলে ইতিহাস তৈরি হয় না। তাই হয়তো পার্থেই দেখা মিলবে নীতিশের আন্তর্জাতিক অভিষেকের। পার্থের মাঠ মানেই ফাস্ট বোলারদের রাজত্ব। হ্যাঁ বন্ধুরা, ভারতের তিন পেসার মোহাম্মদ সিরাজ, অর্শদীপ সিং আর হর্ষিত রানা। সিরাজ ফিরেছেন এক বছর পর, অর্শদীপ নতুন বলে দারুণ সুইং করাতে পারেন, আর হর্ষিত রানা গম্ভীরের নিজের খুঁজে পাওয়া প্রতিভা, আইপিএল থেকে সরাসরি ভারতের জার্সিতে। স্পিনে থাকছেন অক্ষর প্যাটেল। আর লড়াইটা হবে কুলদীপ যাদব বনাম ওয়াশিংটন সুন্দরের মধ্যে, কারণ গম্ভীর যদি বোলিং বিভাগকে শক্তিশালী বাড়াতে চান তাহলে কুলদীপ ঢুকবেন, আর ব্যাটিংয়ের গভীরতা চাইলে সুন্দর আসবে।
তবে সাম্প্রতিক ফর্ম দেখে সবাই বলছে কুলদীপ এগিয়ে। তাহলে প্রশ্ন একটাই, এই দলটা কি যথেষ্ট শক্তিশালী অস্ট্রেলিয়াকে হারানোর জন্য? আমার মতে গম্ভীর এবার সাহসী কিন্তু বুদ্ধিদীপ্ত দল বানিয়েছে। সিনিয়রদের অভিজ্ঞতা, তরুণদের আগ্রাসন আর শুভমন গিলের ঠান্ডা নেতৃত্ব, সব মিলিয়ে একটা ব্যালেন্স কম্বিনেশন। তবে শেষ সিদ্ধান্ত মাঠেই হবে। গম্ভীরের প্ল্যান কাজে দেবে নাকি অস্ট্রেলিয়া ফিরিয়ে দেবে জবাব, সেটা জানতে রবিবারের ম্যাচটাই যথেষ্ট। আপনি কি ভাবছেন নীতিশ রেড্ডি কি সত্যি প্রথম ম্যাচে খেলবেন? কুলদীপ না ওয়াশিংটন সুন্দর, কাকে রাখবেন আপনি একাদশে? কমেন্টে জানান আপনার পছন্দের ভারতের প্লেয়িং ইলেভেন কেমন হবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতে থাকবে গম্ভীরের গোপন প্ল্যান, কিভাবে তৈরি করছেন নতুন ভারত।